এখন সম্রাট, হাই বলে দে। হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো।
হ্যালো, হ্যালো।
বন্ধুরা।
বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Puja's life. আমি পূজা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে সকাল 8টা। আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার ব্লগটাকে স্টার্ট করছি। আর I hope তোমাদের আজকের এই ব্লগটা ভালো লাগবে। তো চলো এখন শুরু করি। আজকে সকাল সকালই রান্নাঘরে চলে আসলাম। কালই এই কাপগুলো ধুয়ে রেখেছিলাম, অনেক দিন থেকে ইউজ করা হয় না, এখানেই সাজানো থাকে। তো এখানে থাকতে থাকতে ধুলো পড়ে গেছিলো, তো আর ভাবলাম যে একটু ধুয়ে দিই আজকে। তো ধুয়ে আবার পরিষ্কার করে জায়গায় রেখে দিচ্ছি। আর আজকে আবার সরু চাকলি বানাচ্ছি। যারা আমার রেগুলার ব্লগ দেখো, ডেইলি ব্লগ দেখো বন্ধুরা আছো, তোমরা তো এই রেসিপি দেখেছোই আগে। আমি আমার বাবার বাড়িতে গিয়ে 1sttime বানিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে সকাল সকাল সরু চাকলি বানিয়ে নিই, আর একটু শাশুড়ি মাকেও খাওয়াই। উনি খুব ভালোবাসেন এসব, মানে এই সরু চাকলি, তারপর গোলা রুটি এগুলো। তো ভাবলাম একটু দুধ দিয়ে সরু চাকলি করি। চাল কালকেই ভিজিয়ে রেখেছিলাম, তো চাল ভিজিয়ে এখন মিক্সিতে দিয়ে দিয়েছি। ভিজিয়ে রাখলে কি হয়, নরম হয়ে যেত, আর মিক্সি দেওয়ার পর পুরো পেস্ট হয়ে যায়। আমি ভেবেছিলাম অল্প চাল দিয়ে করব, তারপর দেখি না পুরোটাই দিয়ে দিই, তাহলে সবার হয়ে যাবে। আমি, চুলবুলি, তারপর আর শাশুড়ি মা, তারপর সম্রাটও আছে, আমার বড়ও আছে, তো সবার হয়ে যাবে। তো সব দিয়ে আবার পেস্ট করে নেব। আর পেস্ট করার পর সরু চাকলিটা করবো আজকে। তো একটু নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা, নুন দিলে ভালো লাগে, একটু ক্রিস্পি হয় আর খেতেও ভালো লাগে। আমার তো খেজুরের গুড় দিয়ে, তারপর এই টাইমে তো গুড় তো খুব ভালো লাগে, তো গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে। তোমরা সরু চাকলি কী দিয়ে খাও কমেন্ট বক্সে লিখে দিও, আর খেয়েছো কি না কমেন্ট বক্সে লিখে দিও।
তারপর ফ্রাইং প্যানে একটু ঘি দিয়ে সরু চাকলিগুলো করে নিয়েছি। হ্যাঁ, আজকে ফ্রাইং প্যানে ঘি দিয়ে করছি, অন্যদিন আমি রিফাইন্ড অয়েলে করতাম। দুটোই খেতে ভালো লাগে। আর উলট পালট একটু করে একটু ক্রিস্পি করে হয়ে গেল আমাদের সরু চাকলি। তো সবাই মিলে খেয়েছি।
স্নান শেষ তোর? আমার দিকে দেখ, এখন কি খাবি? বিস্কুট খাবি এটা? আচ্ছা, ঠান্ডা লাগছে না তোর? ঠান্ডা লাগছে, ঠান্ডা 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 লাগছে। জিন্স লাগবে? আচ্ছা জিন্স পরে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, পায়ে লোশন মেখে দিতে হবে। আচ্ছা হবে তো, জিন্স পরিয়ে দেবো।
কদিন ধরে লক্ষ্য করছি যে সম্রাট খুব জেদ করছে যে ও জিন্স পরবে। তো সকাল থেকে উঠেই জিন্স পরে ফেলে, রাত্রেও জিন্স পরে ঘুমায়। আর ওর এখন মানে চয়েস হওয়া, মানে ওর মধ্যে এসে পড়েছে যে না, ও চয়েস করে ও ড্রেস পরবে, ও খাবে কি জিনিস, সব কিছু ওর মধ্যে ডেভেলপ হচ্ছে আস্তে আস্তে। তো সব কিছু বুঝতে পারছি।
তো খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, আগে জিন্সটা পরে নাও।
আর ওর সাথে থাকতে থাকতে ওর জেদগুলোকে আমিও এনজয়ও করছি এইসব দিনগুলো।
নাও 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 নাও, জিন্স পরো, উঠো, পরো।
হ্যাঁ, দিনগুলো চলে যাবে, ও বড় হয়ে যাবে, তো এগুলো মেমোরিজ হয়ে থাকবে।
এত জিদ ভালো না বাবা, আমি আসছি, দেখি আসছি, দেখি
ভালোও লাগছে, আবার রাগও উঠছে, তবুও কাটাচ্ছি, ভালো লাগছে।
দেখি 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 দেখি। রোদে গিয়ে একটু দাঁড়া তো, একটু রোদে গিয়ে দাঁড়া। বাইরে যাবি? উঠানে যাবো এখন, উঠানে গিয়ে বসবো, উঠোনে গিয়ে বসবো এখন।
আর ওরও এখন বায়না যে ও সোয়েটারও পরবে না, দুটো টি শার্টও পরবে না, এই অরেঞ্জ কালারের টি শার্ট ও পরবে না, এই হাফ গেঞ্জিটা পরে ও থাকবে।
একটা থাক, হয়েছে, এটা থাক। হ্যাঁ, এটা পরবি না,
তো তার জন্য আবার চেঞ্জ করে।
তো ওইটার ভিতরে একটা কিছু পরো, এইটা পরো। আসো।
খুব রাগ হয় প্রথম প্রথম, কিন্তু তারপর ধৈর্য ধরে ওর সাথে থাকতে হয়।
তো এখন চলে আসলাম রান্নাঘরে। আর আজকে রান্না করছি কাতলা মাছের চারমগজ দিয়ে শস্য দিয়ে ঝাল করব। আর বর নিয়ে আসলো এই এত বড় বড় পেয়ারা। আর আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজে আমরা আমাদের ভাষায় বলি সপরি। তোমরা কি বলো কমেন্টে লিখিয়ে দিও, কমেন্ট করো কিন্তু বন্ধুরা। তো চুলগুলিকে বললাম একটু কেটে দিতে, তো খেয়ে দে আমরা নিচে আসলাম।
ফেলে দিলে আমি আর পাবো না, আমার কাছে নেই আর।
শ্বশুরবাড়িতে কেউ তো আর উঠোনে গিয়ে বসে না এইভাবে। তো আমি আজকে ভাবলাম যে 1sttime বিয়ের এই 3 বছরে 1sttime আমি ভাবলাম যে একাই চলে যাই নিচে উঠোনে, একটু গিয়ে রোদ পোয়াই আর একটু বসে থাকি। আমার খুব ভালো লাগে এইভাবে উঠোনে বসে রোদ পোয়াতে। সত্যি এগুলো খুব মিস করি। বাবার বাড়িতে আমরা সবাই, মানে আমার মা, আমি, কাকিমুনি, আমরা সবাই উঠোনে এইভাবে বসে আমরা রোদ পোয়াই, গল্প করি, কাজ করি, মানে সব কিছুই করি। ইভেন আমরা চা খাই, খুব এনজয় করি। এই ঠান্ডার ওয়েদারে আমরা উঠোনে বসে থাকি, কিন্তু এইখানে তো আর হয় না। তো আজকে একা একাই টাইম স্পেন্ড করলাম আর খুব ভালো লাগলো। আর এখন ডাল সম্বাস দিয়ে দিচ্ছি। ডাল তো ফেভারিট আমার বরের, তো ওর জন্য তো ডাল করতেই হবে। মুসুরি ডাল করে নিচ্ছি মটরশুঁটি দিয়ে। ঠান্ডার দিনে গরম গরম ডাল খুবই ভালো লাগে। আর বন্ধুরা, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আবারও বলছি একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
एक ऐसा डॉग है जो सूंघ के खजाना ढूंढता है। यस विक्रम, वो डॉग तो हमारे।
আর বন্ধুরা, মামির বাড়ির থেকে আসার পরে, মানে সম্রাটের দিম্মাকে ও মামি ডাকে, তো মামির বাড়ির থেকে আসার পরে একটা ইমপ্রুভমেন্ট, ও টিভি দেখা শিখে গেছে। আর মোটু পাতলু দেখা মানে ওর ফেভারিট মোটু মামা আর পাতলু মামা। মোটু মামা ও ডেইলি এখন দেখে, তো ও দেখছিল টিভি আর আমি আমার কাপড় গুছাচ্ছিলাম, ঘরটাকে গুছাচ্ছিলাম গুছিয়ে। আর আজকে আর পুরো দিনের ব্লগ করিনি বন্ধুরা, আজকে শরীরটা ভালো লাগছিল না, তো তাই ও খাচ্ছিল বিস্কিট আর টিভি দেখছিল সম্রাট, আর আমি কাপড়টাকে গুছিয়ে চলে গেলাম স্নান করতে। স্নান করে পুজো দিলাম, দিয়ে তারপর ভাতটা খেয়ে একটু রেস্ট করছিলাম। অ্যাকচুয়ালি শরীরটাও ভালো লাগছিল না, মাথা খুব যন্ত্রণা করছিল। তো আর আজকে রান্না করলাম বন্ধুরা এই যে কাতলা মাছের চার মগজ আর সর্ষে দিয়ে ঝাল। আর একদিন অন্য কোনো দিন রেসিপি দেখাবো বন্ধুরা, তো আজকে আর রেসিপি শেয়ার করতে পারিনি। আর তার সাথে ছিল আজকে মুসুরি ডাল, পাতলা মুসুরি ডাল, টমেটো আর জিরা সম্বাস দিয়ে ধনেপাতা দিয়ে মুসুরি ডাল করলাম। আর বর নিয়ে আসলো মাটন, তো আলু দিয়ে মাটন, আলু মাটনের লাল লাল ঝোল করলাম, পাতলা ঝোল। তো এই দিয়ে আজকের আমাদের লাঞ্চ হলো। তারপর আর ব্লগিং করিনি। আর বিকেলে আমরা সবাই মিলে ফুচকা খেলাম বন্ধুরা।
নে নে নে, দাঁড়া দাঁড়া, নাও এখান থেকে নাও জল, তুমি নাও এখান থেকে জল। তুই নিচে বস, নিচে বস, নিচে বস, দাঁড়াও রিদ্ধি, তুমি এখানে দাও, ওকে দিয়ে দাও তো, তুই নিচে বস,
বাইক থেকে ওই দিক থেকে খাও।
নাও নাও। ওই জল খাইস না এইভাবে।
নে ফুচকা, নে ফুচকা।
রিদ্ধি না, চুলবুলি লাও দুইটা।
হ্যাঁ।